দেশের চরম রাজনৈতিক ডামাডোলের মধ্যেও কখনো বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেনি, যা এবার ঘটেছে সদ্য বিদায়ী গভর্নর আব্দুর রউফ তালুকদারের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। দেশ ছেড়ে পালিয়েছেন ঠিকই, তবে ব্যাংক খাতের বারোটা বাজিয়ে গেছেন। প্রচলিত নীতিমালা শিথিল করে বাংলাদেশ ব্যাংকের পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদার বাণিজ্যিক ব্যাংকগুলো লুটপাটের সুযোগ তৈরি করে দিয়েছিলেন। নীতিমালাগুলো এমনভাবে শিথিল করা হয়েছিল যাতে লুটপাটকারীরা বিশেষ সুযোগ পান। লুটপাটের কারণে দুর্বল হওয়া ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা ছাপিয়ে বেপরোয়াভাবে ঋণ দেওয়া হয়েছে। ডলার না পেয়েও যোগান দেওয়া হয়েছে ছাপানো টাকার। একজন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ও ব্যাংক খাতের অভিভাবকের এমন কর্মকাণ্ডে হতবাক হয়েছেন খাত সংশ্লিষ্টরা। তারা মনে করেন, ব্যাংক লুটপাটের প্রতি গভর্নরের নৈতিক, পলিসিগত ও প্রত্যক্ষ সমর্থন এ খাতে বিপর্যয়ের অন্যতম কারণ। ব্যাংক খাতে খেলাপি ঋণের ঊর্ধ্বগতি আওয়ামী লীগের আমলের ১৫ বছরই ছিল, কিন্তু পদত্যাগী গভর্নর আব্দুর রউফ তালুকদারের সময়ে তা বেড়েছে বেপরোয়া গতিতে। তিনি যোগ দেওয়ার আগে ২০২২ সালের ৩০ জুন খেলাপি ঋণ ছিল ১,২৫,২৫৭ কোটি টাকা, যা মোট ঋণের ৮.৯৬%। গত ৩০ জুন পর্যন্ত তা বেড়ে দাঁড়িয়েছে ২,১১,০০০ কোটি টাকায়, মোট ঋণের ১২.৫৬%। আলোচ্য সময়ে খেলাপি ঋণ বেড়েছে ৮৫,৯৪৩ কোটি টাকা, বৃদ্ধির হার ৬৮.৬১%। জুলাই থেকে ৫ আগস্ট খেলাপি ঋণ আরও বেড়েছে। আব্দুর রউফ তালুকদারের সময়ে ব্যাংক খাতে ঋণের নামে এমনভাবে লুটপাটের সুযোগ দেওয়া হয়েছে যে ওই সময়ে বিতরণ করা ঋণের সিংহভাগই পাচার হয়ে গেছে, যা এখন খেলাপি হচ্ছে। তিনি দায়িত্ব নেওয়ার পর বলেছিলেন খেলাপি ঋণ কমাবেন, কিন্তু পারেননি। খেলাপি কমাতে ঋণ অবলোপন করতে ব্যাংকগুলোকে চাপ দেন। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি খাত সচিব উপদেষ্টা সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপ, সাবেক সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ সহ কয়েকটি গ্রুপকে খেলাপি ঋণ অবাধে নবায়ন করে একটি নীতিমালা জারি করা হয়। একই সঙ্গে খেলাপি ঋণ নবায়নের বিষয়টিও গোপন থেকে যেত, কারণ ব্যাংকের পদস্থ থেকে এসব তথ্য দেওয়া হতো না। সাবেক গভর্নরের বিরুদ্ধে এমন ব্যাংক দখল, লুটপাট করার সহযোগিতার দায়ে এখনও কোনো মামলা হয়নি। তবে সরকারি খাতের আর্থিক প্রতিষ্ঠান বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স অ্যান্ড লিমিটেডের সাবেক এমডি SM Farmanul ইসলামকে চাকরিচ্যুত করার দায়ে তিনি মামলাটি করেছেন। Nehal Ahmed Pranto, news desk, South Asian Times.